২৭ তারিখ দিবাগত রাত, ২৮ তারিখের প্রথম প্রহরে রাত 4:30টার সময় তারা আমি যেখানে ছিলাম সেখানে আসে। ৩টা দরজা ভেঙে তারা আসে। আসলে পুরোপুরি একদম মানে গুম করার মতো একটা পরিস্থিতি তৈরি হয়। আমি তাদের জিজ্ঞেস করেছিলাম তাদের ওয়ারেন্ট আছে কিনা, তারা বলে যে আপনি ওয়ারেন্ট ছাড়া না গেলে ওয়ারেন্ট আনাই নিব, কিন্তু যেতে হবে। তারপরে তারা আমাকে ওখান থেকে নিয়ে যায়। প্রথমে ডিজিএফআই অফিসের মধ্যে, সেখান থেকে কিছুক্ষণ পর ডিবি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়। প্রথমে মিরপুর জোনের যে ডিসি ছিলেন মানস কুমার পোদ্দার, ওনার সাথে আমাকে দেখা করানো হয়। তারপর সেখান থেকে হারুন সাহেবের সাথে নিয়ে আমাকে বলেন যে, এবং আমাদের একা একা দেখা সাক্ষাৎ করানো হয়নি, একজন একজন করে। আমি জানি না পাঁচজন সমন্বয়ক আর যারা ছিলেন তাদের সাথে কিভাবে কথা হয়েছে। আমাকে নিয়ে যাওয়া হয়। তারপরে বলা হয় যে আপনারা যেগুলো করতেছেন, ছাত্র যেগুলো মরছে এগুলো তো সন্ত্রাসীরা মারছে, কিন্তু পুলিশ যে মরছে এগুলো তো আপনারা আন্দোলন না করলে এগুলো হতো না, পুলিশ মরার দায়ভার তো আপনাদের। এখন আমরা যদি মামলা দিই তাহলে সেই মামলা তো আপনি একা খাবেন না, আপনার পুরো পরিবার সমেত খাবে। সরি, তুমি, আপনি করে কথা বলেনি, তুমি মামলা তো তুমি একা খাবে না, তোমার পরিবার সহ মামলা খাবে। তারপর সেখান থেকে আরো নানা ধরনের পারিবারিক ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে বলানো হয় যে স্টেটমেন্ট দিতে হবে। প্রথমে লিখিত স্টেটমেন্ট নেওয়া হয়। লিখিত স্টেটমেন্টটা ওনারাই, ভাষাটা ওনারাই ঠিক করে সেটা ছাপিয়ে এনেছিলেন, আমরা শুধু সই করে দিয়েছি। সই করার পর আমাদেরকে 6 জনকে দেখা হয় একসাথে এবং বলে যে ভিডিও একটা স্টেটমেন্ট দিতে, তারপরে আমাদের ছেড়ে দেওয়া হবে। ভিডিও স্টেটমেন্ট দেওয়া হয় এবং যখন ভিডিও স্টেটমেন্ট দেয় একেবারে ফুল প্যাকড আর্মড অফিসাররা আমাদের সামনে ছিলেন, সেখান থেকে ভিডিও স্টেটমেন্টটা নেওয়া হলো। আমাদের বলা হয় যে আমাদের ছেড়ে দেওয়া হবে, কিন্তু সেরাতে বলে যে অনেক প্রসিডিওর বাকি আছে, হোম মিনিস্টার অনুমতি দিচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি নানা ধরনের কথাবার্তা বলে তারপরে আমাদেরকে ওই রাতটা আটকে দেওয়া হয়। সোমবারে আমাদের বলা হয় ছেড়ে দেবে, কিন্তু তখনই হাইকোর্টের রিটটা এসে যায়। তখন বলে যে হাইকোর্টের কালকেই তো শুনানি, ওইটার পরে আমরা আপনাদের ছাড়বো। আসলে ব্যাপারটা তখন হাইকোর্টের এখতিয়ারে চলে গেছে, আমরা ছাড়তে পারবো না। পরে মঙ্গলবার যখন হাইকোর্টের শুধু হিয়ারিং হলো, কিন্তু মানে রায়টা হলো না, রায়টা বলা হলো যে বুধবার হবে। তখন আসলে আমাদের বলা হয় যে দেখেন রায় তো হলো না, এখন আমরা আপনাদের কিভাবে ছাড়ি, কারণ আদালত তো আপনাদেরকে না ছাড়ার কথাও বলতে পারে। এ বলে আমাদেরকে মঙ্গলবারটাও রেখে দেওয়া হয়। বুধবারে যখন হাইকোর্ট বসলোই না, তখন হচ্ছে আমরা আসলে খুব ভেঙে পড়ি। মঙ্গলবারেই ওনাদের যে কথাবার্তা সেগুলোতে আমাদের মনে হয় যে না, there something very fishy behind us. তখন আমরা ডিসিশন নিই যে আমরা হাঙ্গার স্ট্রাইকে যাব। নাহিদ ভাইরা মঙ্গলবারে আমাদের যখন আদালতের শুনানি চলছিল ওই সময় আমাদের অভিভাবকদের ডাকা হয়, বলা হয় যে শুনানি হয়ে গেলে আমাদের ফিরিয়ে দেওয়া হবে। আমাদের অভিভাবকদের অনেকক্ষণ বসিয়ে রাখা হয়, প্রায় 12-13 ঘন্টা তারা অপেক্ষা করেছিলেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে তারা দেয়নি। ওই দিন আমরা একটু একসাথে বসতে পেরেছিলাম প্রথমবারের মতো। তারপরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বকর মজুমদার, তারা তিনজন অনশন শুরু করলে আমরা সেই খবরটা পেয়ে যাই এবং আমরা বাকি তিনজনও অনশন শুরু করি।
আমাদের অনশন আসলে ওই মুহূর্তে আমরা তো বুঝতে পারছিলাম না যে ভেতরে থেকে আর কিভাবে প্রতিবাদ জানানো যায়, এজন্য আমরা বাধ্য হয়ে অনশন শুরু করেছিলাম। পরে বুধবারে যখন আদালত বসলোই না, তখন আমরা একেবারে নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে আমাদের হয়তো ছাড়া হবে না, হয়তো গুম করে দেওয়া হতে পারে বা অন্য কিছু করা হতে পারে। কিন্তু এর মধ্যে নাগরিক সমাজ, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, শিক্ষক সমাজ যেভাবে এগিয়ে এসেছিল, যেভাবে প্রোটেস্ট করতেছিল, আমার ধারণা এইসব কারণে ওরা আসলে গুমটা করতে পারে নাই। পরে বুধবার রাতে আমাদের জানানো হয় যে বৃহস্পতিবার আমাদের ছেড়ে দেওয়া হবে সকাল 7, কিন্তু সকাল 7টাতেও আমাদের ছাড়া হয় না। ধীরে ধীরে বলে যে অনেক প্রসিডিউর বাকি আছে, ম্যাজিস্ট্রেট আসে, কিছু কাজকর্ম, যদিও আমি এগুলোর কোনো মানে খুঁজে পাইনি। তারপর দুপুর 1:30টায় আমাদেরকে ছেড়ে দেওয়া হয়, পরিবার সমেত একজন সমন্বয়ক একটা গাড়িতে এভাবে করে। আমরা আসলে জানতাম না যে আমাদের এখান থেকে বের করে পরিবারে ফেরত দেওয়া হবে নাকি হবে না। তারপর না তারা আমাদের পরিবারে ফেরত নিয়ে আসে। গাড়িতে করে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে এবং তার আগে বলা হয়েছিল যে আমরা আর আন্দোলনে ফিরবো না, আমরা যেন এখান থেকে অতি দ্রুত ঢাকা ত্যাগ করি এবং নিজ নিজ এলাকায় ফিরে যাই, এরকম ইনস্ট্রাকশন আমাদের দেওয়া হয়েছে। এগুলো সবই শিখিয়ে দেওয়া টাইপের ছিল, কারণ তারা আমাদের পরিবারকে যা জিজ্ঞেস করা হয়েছিল তারা সেগুলো মানে বলতে বলা হয়েছিল, বলতে বাধ্য ছিল, কারণ আমরা ভিতরে ছিলাম এবং তারা জানতো যে আমরা তাদের হাতে বন্দি। এই মুহূর্তে তারা যদি অন্য কিছু বলতে চাইতো তাহলে আমাদের নিরাপত্তা নিয়ে তারা কনসার্ন ছিল, সেই জন্য আমাদের পরিবারকে যা বলতে বলা হয়েছে তারা তা বলেছে।